নামাজের সময় আমরা পাজামা বা প্যান্ট যেটাই পরি না কেন সেটা একটু ভাঁজ করে উপরে নিয়ে থাকি। আসলে এটার বিধানটা কি? এটা কি শুধু নামাজের সময় পায়ের উপরে তুলতে হবে নাকি সব সময়?
চমৎকার একটি প্রশ্ন করেছেন, জাযাকাল্লাহ। যেভাবে প্রশ্ন করেছেন অনেক শুকরিয়া ভাইকে। দেখেন, মা আসফালা মিনাল কাবাইনি ইজারি ফিন্নার, হ্যাঁ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন টাকনুর নিচে যে অংশটুকু ঢাকা থাকবে সেটা জাহান্নামে যাবে। আপনি অবশ্যই জানেন, আপনি একজন বিজ্ঞ মানুষ এবং আমি জানি। তো এই বিধানটা কিন্তু শুধু নামাজের সাথে সম্পর্কিত নয়, এটা একজন মুসলমানের কন্টিনিউ চব্বিশটা ঘন্টা সে যখন বাহিরে যাবে, অর্থাৎ অর্থাৎ তার কোনো ক্রমেই টাকনুর নিচে কাপড় মানে যাওয়া যাবে না। সে প্যান্ট পরুক, লুঙ্গি পরুক, পায়জামা পরুক, সে যেটাই পরুক না কেন অবশ্যই তার টাকনুর উপরে থাকতে হবে। এখন আমাদের সমাজটা একটু ভিন্ন রকম হয়ে গেছে, মহিলারা টাকনুর নিচে কাপড়গুলো পরতেছে, ছেঁচড়ে আপনার যাচ্ছে যে, আর পুরুষেরা উপর দিকে যাচ্ছে, ব্যাপারটা উল্টা হয়ে গেছে আর কি। দেখেন, আমরা বলবো অবশ্যই এই এই বিষয়গুলা খেয়াল রাখতে হবে যে অবশ্যই আমরা টাকনুর উপরে কাপড় পরব, টাকনুর নিচে শুধু নামাজের সময় একটু উল্টা এলাম, একটু ভাঁজ করে উপর দিকে নিয়ে গেলাম, নামাজের পরে আবার যেই সেই, তাহলে কিন্তু হবে না। কন্টিনিউ হাদিসের মধ্যে আসছে, কেউ যদি এরকম করে থাকে এটা সে কবিরা গুনাহ করবে, কন্টিনিউ তার উপরে আল্লাহর মানে গজব পড়তে থাকবে, নাউজুবিল্লাহ।
নামাজ।
এই জন্য আমরা এই কারণ এটা হারাম, মানে বলছে যে টাকনুর নিচে যে অংশটুকু ঢাকা থাকবে সেটা জাহান্নামে যাবে। কত বড় কথা, কত বড় আমাদের জন্য ধমকের কথা। আসলে আমরা দেখেন, অথচ এই গুনাহটা আমরা হর হামেশা করতেছি, আমাদের একটু মনের মধ্যে সংশয় বা সন্দেহ বা একটু ইয়া হয় না যে একটু যে আমি এই যে ধমক দিলেন আল্লাহ রাসূল হাদিসের মধ্যে আমাদের জন্য বললেন জাহান্নামে যাবে, একটু আফসোস লাগা, একটু ভয় ভয় কাজ করা।
হুম হুম।
এই জন্য আমরা বলবো যারা এই মুহূর্তে যারা শুনছেন এবং এফ এম এর মাধ্যমে যারা শুনছেন, আমরা বলবো এই বিষয়টা থেকে আমরা সবাই বিরত থাকব। আমরা যারা বাবা মা, অনেক মহিলারা শুনছেন, অনেক বাবারা শুনছেন, আপনাদের সন্তানদেরকে এটা ওসিয়ত করবেন যে বাবা জীবনে কখনো টাকনুর নিচে পায়জামা পাঞ্জাবি পরবা না। ইনশাল্লাহ এই বিষয়টা আমরা খেয়াল রাখবো ইনশাল্লাহ।